সুরমা কোথা থেকে আসে? আবার এই যে সুরমাটা আসছে, যে তুর পাহাড়ের কথা বলা হচ্ছে, এই তুর পাহাড়ে আদৌ কি আল্লাহকে দেখেছেন কিনা মুসা আলাইহিস সালাম, এটা সমাধান কি দরকার আছে না? শুনেন, এক নম্বর হলো সুরমা। এই সুরমার কথা আমার বিশ্বনবী তিনি বলেছেন, তিনি ব্যবহার করেছেন। আমার বিশ্বনবী তিনি বলে দিয়েছেন, আমার ভাই মুসা যেই পাহাড়ে আল্লাহর তাজাল্লি দেখেছিল, ওই মুসা আলাইহিস সালামের তুর পাহাড়টা যেটা আল্লাহর নূরে নূরান্বিত হয়েছে, ওই নূরের ঝলকটা চোখে লাগাতে চাই। ওই নূরের ঝলকটা যেহেতু আল্লাহর নূরে ওই পুরো পাহাড়টা ব্ল্যাক হয়ে গেছে নূরের তাজাল্লিতে, মানে আল্লাহর নূরে, আল্লাহর নূরে যেহেতু সেটা জ্বলে গেছে, ওই পুরো অংশটা চোখে কি লাগাতে চাই। বিশ্বনবী লাগিয়ে দেখেছেন চোখের যে সমস্যা সমাধান হয়ে যায়। আবার বিশ্বনবী বলেছেন, সাহাবারা তোমরাও লাগাও। সাহাবারা লাগিয়েছেন, বিশ্বনবী লাগিয়েছেন। সুরমা লাগানো সুন্নাত, যার কারণে উম্মতে মুহাম্মদে সবাই ওই তুর পাহাড়ের সুরমাটা লাগায়। এখন প্রশ্ন হলো, তুর পাহাড়ের সুরমা আপনার পর্যন্ত আসবে কি করে? আর এত সুরমা সেই 1450 বছরে কি তুর পাহাড় কি শেষ হয়ে যায় নাই? আসলে প্রশ্নটা হলো, পিওর তুর পাহাড়ের সুরমা পাওয়াটাও কঠিন। এটা বিভিন্নভাবে সুরমা বানানো হয়, হয়তো সামান্য একটু তুর পাহাড় থেকে একটু হয়তো কেটে আনা হয়েছে, ওটা দিয়ে আপনার মানে মনকে মনকে বানানো হয়ে গেছে। পিওরটা পাওয়া কঠিন। যেমন অনেক সময় আপনি দেখবেন জমজম আছে না, জমজমের পানি আপনি 5 লিটার এনেছেন, অথচ আপনার আত্মীয় স্বজন আছে 200, অফিস কলিগ আছে 30 জন, সব মিলে 300-400 লোককে আপনি যে পানি দিবেন 5 লিটার পানি, তাহলে এক ফোঁটা করে তো পড়বে, সেটা তো সম্ভব না। তখন কি করা হয়, এটা আমাদের বাঙালিদের বুদ্ধি আর কি, বুঝছেন, বোতলে, ছোট্ট কি বোতলের মধ্যে অল্প একটু 2 চামচ পানি দিয়ে সাথে পানি মিশিয়ে তাদেরকে দেওয়া হয়, এটাও বরকত হবে। কিন্তু ওই পিওর জমজমের পানির বরকত কি পাবেন? Quite impossible. একইভাবে তুর পাহাড়ের সুরমা অ্যাকুরেটলি পাওয়া it's really tough. তবে এটা কি ব্যবহার করবেন আল্লাহ রাসূলের সুন্নাত। এখন আসেন, তুর পাহাড়ে আসলে কি মুসা আলাইহিস সালাম কি আল্লাহকে দেখেছেন কিনা? সাইয়েদনা মুসা আলাইহিস সালাম সব সময় বায়না ধরতো, সব সময় বায়না ধরতো, বলতো আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেছেন লান তারানি, তুমি আমাকে দেখতে পাবা না। তিনি বলছেন না আল্লাহ আমি দেখতে চাই। তিনি আল্লাহ বলেন লান তারানি, দেখতে পাবা না, দেখা তোমার চর্মচক্ষে সম্ভব না। It's quite impossible to watch me, it's really quite impossible, সম্ভব নয়, তুমি পারবে না। কিন্তু মুসা তো নাসর বান্দা, বলে আল্লাহ লাগবে আপনারে দেখতে মন চায়, এতদিন কথা বলি আপনার কথা আমি শুনি, আপনার কণ্ঠ আমার কানে আসে, আপনি কথা বলেন আমিও কথা বলি, আপনি শুনেন, কিন্তু এতদিন ধরে আপনাকে শুনতেছি, এক নজর আপনি দেখা দে, এক নজর, just only for one time.
এবার মুসাকে বলল, মুসা জুতা খোলো, জুতা চলবে না, বাইরে রেখে আসো, তুমি পাহাড়ের উপরে আসো। পাহাড়ের উপরে চললেন, হঠাৎ করে আল্লাহর নূরের তাজাল্লি আসলো। এক তাজাল্লিতে মুসা আলাইহিস সালাম পাহাড় থেকে ছিটকে বাইরে পড়ে গেছে। পুরো পাহাড়ের চতুর্পাশে দাউ দাউ করে নূরের তাজাল্লিতে পাহাড়টা জ্বলে গেল, একদম ব্ল্যাক হয়ে গেছে পুরো পাহাড়টা নূরের তাজাল্লিতে। এখন আল্লাহকে কি তিনি কি দেখেছেন? না, তিনি আল্লাহকে দেখে না। এটা প্রমাণিত হাদিস দ্বারা। নূর দেখেছে। নূর এক জিনিস, আল্লাহকে দেখা আর এক জিনিস। কারণ আল্লাহর পরিপূর্ণ চেহারা মোবারক আমরা যে দেখব, কোথায় দেখবো জানেন? জান্নাতে দেখবো ইনশাআল্লাহ। যারা জান্নাতি হবেন, আপনাদের জন্য গুড নিউজ যে আপনারা জান্নাতে ঢুকার 40,000 বছর পরে আল্লাহ পাক আসবে। We are waiting. আহা, আল্লাহ কখন আপনাকে একটু দেখবো, যে আল্লাহর কথা শোনার চেষ্টা করেছি, যে আল্লাহকে ভয় পেয়েছি, যে আল্লাহকে ভালোবেসেছি, সে আল্লাহ এক নজর একটু দেখা দেন না আল্লাহ। এরকম বান্দারা জান্নাতের মধ্যে বারবার এই চিন্তা করতে করতে 40,000 বছর পেরিয়ে যাবে। 40,000 বছর পরে আল্লাহ পাক ঘোষণা দিবে যে আল্লাহ আসতেছে। সাইয়েদনা জিবরিল বলবে আসতেছে, আল্লাহ আসতেছে, যে আল্লাহকে তোমরা দেখতে চেয়েছিলা। সবাই মহা এক্সাইটেড হয়ে গেছে, আল্লাহ আসবেন। আল্লাহকে এক নজর চর্ম চক্ষু দিয়ে, জান্নাতি চক্ষু তখন থাকবে আলাদা স্পেশাল চোখ, এটা দিয়ে যখন দেখবে আল্লাহকে, দেখার পরে 40,000 বছর ওই বান্দাগুলো জান্নাতের মধ্যে অজ্ঞান থাকবে। সুবহানাল্লাহ। তাই জন্য চর্মচক্ষু দিয়ে কিন্তু দেখতে পারে নাই, তাজাল্লি দেখেছে, নূর দেখেছে আল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সুরমা মাঝে মধ্যে আমি আসলে চেষ্টা করি, মাঝে মধ্যে ব্যবহার হয় না, প্রয়োজন মতো আসলে সুন্নত রেগুলার করাই উচিত। আল্লাহ পাক আমাদেরকে সুন্নতটি সব সময় করার তৌফিক দান করুক, আমিন।